ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর যে বৈঠক হয়েছে গতকালকে, তাতে বিএনপি আশার আলো দেখতে পাচ্ছে। আসলে কিসের আশার আলো দেখতে পাচ্ছে বিএনপি, আমি সেটা একেবারেই পরিষ্কার না। কিছু কিছু বুঝি যে তারা যেটা মনে করেন যে এর ফলে দুই দেশের মধ্যে যে একটা সম্পর্কের উত্তেজনা, যার ফলে অনেকেই অন্য কিছু বাদ দিয়ে তারা মনে করে যে ভারত বিরোধিতা করাটাই হচ্ছে এই মুহূর্তে আমাদের অন্যতম কাজ। কিন্তু সেটা লং রানে এটা ভালো কোনো ফল বয়ে আনে না, অতীতও আনেনি, সামনেও আনবে না। ভারত বিরোধী একটা মনোভাব বাংলাদেশের সবসময় ছিল, কিন্তু এটা এমন উত্তেজনা পর্যায়ে নেওয়া উচিত না যাতে করে দুই দেশের সংখ্যালঘুরা যাতে টার্গেটেড হয় এবং কেউ কেউ এইসব উত্তেজনা জিয়ে রাখতে চায়। বিএনপির একটা আশা আশার আলো যেটা তারা দেখতে পাচ্ছে, আমি যেটা বুঝি, তারা মনে করছে যে ভারতের সাথে বাংলাদেশ বা বাংলাদেশ যদি ভারতের সাথে একটা সমঝোতায় যায় এবং মিনিমাম সম্পর্ক যদি একটা থাকে, তাহলে বাংলাদেশের সামনের দিনগুলোতে যে নির্বাচন, সেই নির্বাচনটা খুব ত্বরান্বিত হবে। যেমন খেয়াল করবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠকে তারা কি বলেছে, তারা একটা স্থিতিশীল এবং গণতন্ত্র দেখতে চায় বাংলাদেশে। তারা অন্তর্ভুক্তমূলক বাংলাদেশ, অন্তর্ভুক্তমূলক নির্বাচন দেখতে চায়। শুধু তারা মুখে বলেনি যে আওয়ামী লীগেরও একটা অংশগ্রহণ আমরা চাই। বিএনপির কোনো আপত্তি নেই। বিএনপি যেটা মনে করে যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নেয় কোনো সমস্যা নেই, তাহলে বরং সমস্ত ফোর্সগুলো মানে বিএনপির কাছে চলে আসবে যে আওয়ামী লীগকে ঠেকাও। আওয়ামী লীগকে ঠেকাও অর্থ হচ্ছে ভারতকে ঠেকাও। তো সেই কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কালকে সাংবাদিকদেরকে বলছেন যে তিনি একটা আশার আলো দেখতে পাচ্ছেন, যেটা খুবই আনন্দের কথা। আমরা মনে করি ভূ রাজনীতি এবং বর্তমান বিশ্ব প্রেক্ষাপট, বাংলাদেশ ও ভারতের অর্থনৈতিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রীর বৈঠকটা আমাদের সামনে একটা আশার আলো তৈরি করেছে। আশার আলোর মধ্যে একটা নির্বাচনের আলো দেখতে পাচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং এই কথাটা যখন নাকি নির্বাচনের প্রসঙ্গটা তুলেছে, তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে যে আমি দ্রুত নির্বাচন দিতে চাই, যদি রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চায় তাহলে আমি ডিসেম্বরে দিব, আর যদি বেশি সংস্কার চাই তাহলে হয়তো এটা জুন যাবে। কিন্তু ওই ডিসেম্বর যে একটা প্রথম যে ডেডলাইন সেটা কিন্তু মিস করেনি। তার মানে এটাও বিমস্টেক যে সম্মেলন, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে। আবার গতকালকে যে মোদি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে বৈঠক হয়েছে চল্লিশ মিনিটের, সেই বৈঠকেও কিন্তু নির্বাচনের প্রসঙ্গটা যখন আসছে তখন কিন্তু এই কথাটা এসছে। খেয়াল করেন, ভারত কিন্তু কখনো নির্বাচন নিয়ে কথা বলে না। তারা মনে করেন নির্বাচনটা একটা দেশের আভ্যন্তরীণ ইস্যু। যেমন গত পনেরোটা বছরে যখনই নাকি বাংলাদেশের একটা নির্বাচন নিয়ে প্রসঙ্গ তোলা হয়েছে, বলছে না না না, আমরা এটা নিয়ে কথা বলবো না, এটা ওই দেশের জনগণ, ওই দেশের সরকারের ব্যাপার, এটা নিয়ে আমরা আভ্যন্তরীণ বিষয়, এটা নিয়ে আমরা নাক গলাবো না, আমরা বলবো না। এখন কিন্তু তারা বলতে বাধ্য হচ্ছে, কারণ তারা জানে যে একটা নির্বাচিত সরকার যারাই আসুক না কেন তারা প্রথমেই নজর দেবে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক। আর বাংলাদেশের প্রধান প্রতিবেশীকে ভারত। ফলে ভারতের সাথে তার অর্থনৈতিক লেনদেন একটা চমৎকার ভাবে রাখতে হয়। সম্পর্কর কারণেই একটা অর্থনৈতিক যে বাণিজ্য সেটা বজায় রাখতে হয়। যে বাংলাদেশের অনেক নিত্যপণ্য যেমন ভারতের দরকার, আর ভারতেরও নিত্যপণ্য দরকার। খুব চট জলদি যদি বাংলাদেশের কোনো পেঁয়াজের ঘাটতি হয়, রসুনের ঘাটতি হয়, চালের ঘাটতি হয়, তখন সে দ্রুত বেগে ভারত থেকে নিয়ে আসতে পারে। তেমনি বাংলাদেশে দেখেন না, ওই যে অন্তত অন্য পণ্য বাদ দিই, ইলিশ, তাদের পূজার সময় যে ইলিশের চাহিদাটা বাড়ে, তখন তারা বাংলাদেশকেই বলে এবং বাংলাদেশ সেটাকে মানে দিয়ে আসছে, আগামীতেও দেবে। তো সুতরাং এই প্রতিবেশীর সাথে যেই সুসম্পর্ক থাকলে যে অর্থনৈতিক মানুষের নিত্যপণ্য, ভোগ্যপণ্য, সেগুলোর সংকট কখনো হয় না। এটা সব দেশের জন্যই সত্য, এক দেশ আরেক দেশের পণ্য আমদানি রপ্তানি করে। তো স্বাভাবিকভাবেই এখন নির্বাচিত সরকার চাইবে না কখনো প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ করে চলতে। তো সেই কারণে বিএনপিও জানে যে নির্বাচন যদি হয়, তারা যদি জয়যুক্ত হয়, তাহলে একটা যদি ভারতের সাথে যদি সম্পর্ক ভালো থাকে, তাহলে সেই সম্পর্ক ভালো সুবিধাটা নির্বাচিত সরকার হিসেবে তারাও পাবে। আবার ভারতও যেহেতু এখন নির্বাচনের কথা বলছে, আন্তর্জাতিক বিশ্ব বলছে এবং ইউনূস সাহেব নিজেও বলছেন, তখন সবগুলো মিলায় এর যে ফলাফল দাঁড়াচ্ছে যে ভারত এখানে একটা আশার আলো দেখতে পাচ্ছে এবং তারা আশাবাদী হচ্ছে যে না, নির্বাচনের ডেডলাইন ডিসেম্বরের পর যাবে না। এবং তারা এখন বলছে যে তাদের একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এই ইস্যু নিয়ে, নির্বাচনের রোডম্যাপ নিয়ে তারা বৈঠক করবে। তো সব মিলিয়ে বিএনপিও একটু আশ্বস্ত হলো যে ভারতের সাথে বৈঠকের পর উত্তেজনা যে পারদ উপরে উঠছিল সেটা আস্তে করে এটা নিচে নেমে আসছে এবং একটা নির্বাচনের সহায়ক পরিবেশ তৈরি হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।